Guys good morning, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমাদের বাড়িতে লঙ্কা গাছ লাগিয়েছি, কি সুন্দর ফুল এসছে। এখন বর্ষাকাল, তাই বেশি করে ফুল এসছে, লঙ্কা ধরবে, কিছু একটা দুটো লঙ্কাও ধরে আছে। দেখো কি সুন্দর। দেখো এইখানেও লঙ্কা গাছটা কি সুন্দর, ওতেও ফুল আসছে। ওর কাছে একটা ওলের গাছ আছে, কি সুন্দর লঙ্কা ধরে আছে। লঙ্কা ধরে নেই, একটা দুটো ধরে আছে। দেখো লঙ্কা গাছের উপরে টিকটিকি ছানা কি সুন্দর লঙ্কা গাছের আগাতে ঘুরে বেড়াচ্ছে। পেঁপে হয়েছে, গাছটা বেশি বড় না, একটু ছোট অবশ্য, তাতে প্রচুর ফলন হয়েছে। আর এইখানে একটা জবা ফুলের গাছ আছে, একটা সাদা জবা, কি সুন্দর হয়েছে। এইখানে অনেকগুলো লঙ্কা গাছ, একটা ওল গাছ। এদিকে ফিউজটা দেখো সবুজ, কি সুন্দর ঠান্ডা বাতাস বইছে। এদিকে একটা লাল জবা ফুলের গাছ। দোকানে গেছিল তার দাদুর সাথে, এগুলো নিয়ে এসছে, কোকা কোলা, স্প্রাইট, থামস, এটা কি থামস, ইয়ে বুঝে না, পেপসি, পেপসি, চিপস, ATM, এগুলা ATM। এখানে পাহাড়পুর জগন্নাথ দরবারের মনসা পূজা হয়েছিল, সেখান থেকে। দেখুন মনসা ঠাকুরটা কি সুন্দর। কে তো দুজনে সেদিকে যা। ওই বাবা ইসামা সব ই মা কত ছোট, ইয়ে রূপচাঁদের বাচ্চা। এ ছাড়ছ নি বাবা।
আটা ছাড়ি দে।
আস্তে।
ওটা ছড়িয়ে দেই, ওটা ছড়িয়ে দেই।
কি গন্ড কাঁচা মাছ? কি? আরে সে পাঠিয়ে দিয়েছি। উগা কমা দিয়ে রুই মাছের খাওয়া কমে খাবি, রুই মাছের খাবার খাবে, উগা কমে যাবে না।
দু লোকের সঙ্গে
শুধু সিলভার কাপ, শুধু সিলভার।
অন্য মাছ ঘেরতে হবে।
আমি মাছ রাখি।
হ্যাঁ ঘেরতে হবে নি?
আমার ফোনকে বাইরে রাখছো দাদু?
জাল ছাড়া এ ঝাঁঝি যেতে যাবে তো।
বাবা কত মাছ!
তুই কটা খাবো? তুই যে লোক।
এটা আমাদের পুকুর, নিজস্ব পুকুর। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। দেখো আমাদের পুকুরে মাছ ধরা হচ্ছে।
এই দেখুন এখানে আছে মাছ।
কাকা শ্বশুর মাছ ধরছে
দেখুন,
জাল নিয়ে,
দেখা নাই।
দেখাচ্ছি। এইখানে পড়েছে, এটা কি মাছ? এটা একটা সিলভার কাপ, এটা একটা সাইপিনাস মাছ, আর একটা সিলভার কাপ। হাত। এখানে আমার ছেলে মাছ দেখছে। দেখো মাছ ধরা হচ্ছে। হ্যাঁ গাইস, দেখো
বুঝতে পারে।
দেখুন আজকে কি সুন্দর পরিবেশটা। ঘুরে নেমেছে তার দাদুর সঙ্গে। দেখো দেখো আজকে মৌসুমটা মেঘলা পুরো।
নিচে দেখো তোমাদের দাদা ভাই একটু পোজ দিচ্ছে, দেখ আমাকে কেমন স্মার্ট লাগে। আর সেখানে আমার কাকা শ্বশুর মাছ ধরছে, এখানে এই মাছগুলো ধরেছে, পড়ে আছে। আমার ছেলে দুষ্টুমি করছে। জিনিসটা কি সুন্দর।